হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো সংসারে বাজারঘাট এটা নিত্য প্রয়োজনীয় জিনিস। তো আজ 2-3 দিন হলো আমার বাজার শেষ হয়ে গেছে। তো সময়ের কারণে বাজারে যেতে পারছিলাম না। তো আপনাদের ভাইয়া আজকে বাজার করে নিয়ে আসলো। তো কি কি বাজার করে নিয়ে আসলো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো দেখতেই পারছেন এখানে রসুন নিয়ে এসেছে। তো 3 কেজি রসুন আনছে। এগুলো আমি ব্লেন্ডার করে তারপরে ফ্রিজে রেখে দেব, তাহলে রান্নার সময় আমার কষ্টটা অনেক কমে যাবে। তো মাশাল্লাহ যা যা বাজার আনতে বলেছিলাম সবগুলোই এনেছে। তো এখানে আছে রসুন, ঝুড়িতে আমি ঢেলে নিলাম, এগুলো র্যাকের ভিতরে রেখে দেব। তারপরেই তো দেখতে পাচ্ছেন এখানে আলু, পেঁয়াজ, জিরা। তো পলিথিনটা আমি খুলতে পারতেছিলাম না, সেজন্য আর কি ছিঁড়ে নিলাম। তো এখানে আছে আদা। আমি এগুলো একসাথেই আনাই, কারণ আমি একসাথে ব্লেন্ড করে এগুলো রেখে দেই, পরে আমার বাটার ঝামেলা থাকে না। তো আসলেই অনেকে অনেক কিছু বলতে পারেন যে কেমন করে কথা বলছে, গুছিয়ে কথা বলতে পারতেছে না। তো যার ভালো লাগে সেই ভিডিওটি দেখবেন, আর যার ভালো না লাগে সেই ভিডিওটি স্কিপ করে যাবেন। তো আলু আনছে এখানে 6 কেজি আলু এবং সাথে আছে পেঁয়াজ, 3 কেজি পেঁয়াজ আনছে। তো আমার এগুলো মোটামুটি এক মাস না হলেও 25 দিন চলে যাবে। তো এগুলো আমি সুন্দর করে ঝুড়িতে রেখে দেব। তো এতে এখানে আছে হাফ কেজি জিরা। তো আমার মতো কে কে এভাবে বাজার করতে পছন্দ করেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। তো আমার মেয়ের জন্য এই তো দুইটা কমলা। আসলে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের বাজার করে খাওয়াটাই হিমশিম খেতে হয়। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখে সেভাবে থাকতে ভালোবাসি। তো এখানে মেয়ের জন্য দুটো কমলা এবং কলা এনেছে। এবং আমি বলেছিলাম যে বাজারে যদি শাক পাওয়া যায় সেগুলো আনতে। তো মাশাআল্লাহ অনেক কচি কচি লাল শাক পেয়েছে, সেগুলোই আনছে। এগুলো আমি ভালো করে পরিষ্কার করে বেছে এখন ফ্রিজে রেখে দেব, কালকে সকালে রান্না করব। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করবেন। তো এখন বাজারগুলো গুছিয়ে রেখে দেব। এবং আপনাদের ভাইয়া মাছ এনেছে, তো মাছগুলো কেটে সুন্দর করে ফ্রিজে রেখে দেব। মাশাআল্লাহ মাছ দুটো অনেক বড় বড়ই ছিল, এগুলো বাটা মাছ। তো কে কে